মাজার ভাঙ্গি ফেলাদ্দে। আর উগ্গুয়া ডিক্লারেশন দে মাইজভান্ডার ভাঙ্গি ফেললেই। অয় নে? হদ্দে, চট্টগ্রাম টু মাইজভান্ডার, চট্টগ্রাম টু মাইজভান্ডার ভাঙ্গি ফেললেই আলটিমেটাম দেদ্দে। ইতে মনে গরি ইয়েন নর্থ বেঙ্গল বুলি, ইয়েন চট্টগ্রাম মদিনাতুল আউলিয়া। অলি আল্লাহর শহর। এ হইয়স, হইয়স, আর ন হইস ভাই, যেত্তুন আইস্যো সেন্ডে সাপ্লাই দি ফেলাইবো দে চিটাইঙ্গা মানুষ। যেত্তুন সাপ্লাই আইস্যো, সেন্ডে আবার সাপ্লাই বডি কডি গলাই দিবো দে। কেরে গাইল দি নে? এই অভ্যাস আঁত্তে নেই। ইতে বার ডিস্ট্রিক্ট মনে গরি কি? ইয়েন মদিনাতুল আউলিয়া। এনে হনো কাট্টিওয়ালা ইসলাম ন দেখায়। শাহজালাল ইয়ামনি মুজাররদি, 360 অলির সর্দার শাহজালালরে আঁর নবীয়ে হদ্দে, ও শাহজালাল, বয়স যারগই, ইসলামর লাই এইল্লা ফল অই যাইবে না, উগ্গুয়া শাদি গরো না। শাহজালাল হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁরে এই অনুরোধ এহন ন গরিগন, অনে আঁরে এক্কান দায়িত্ব দিয়েরে এই বাংলার জমিনত ফাটাইয়ন দে। যতক্ষণ পর্যন্ত বাংলার ঘরে ঘরে আমি ইসলাম পৌঁছাইতে পারবো না, এতক্ষণ পর্যন্ত আমি শাদি মোবারক করব না, করব না, করব না। জীবনত বিয়া পর্যন্ত ন গরে হদ্দে।